নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe হলো ছোলা দিয়ে কচুর শাক। চলুন recipe টি দেখে নিই। এখানে আমি দু আটি মতো কচু শাক ভালো করে কেটে তারপর ধুয়ে রেখেছি। আর এখানে আমি এক বাটি মতো কাঁচা ছোলা নিয়ে নিয়েছি, যা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এইদিকে আমি কড়াইয়ের মধ্যে এইভাবে কচু শাকগুলো সব দিয়ে দেব। এবার আমি ওই কাঁচা ছোলাগুলোকে দিয়ে দেব আর দিয়ে দেব 1.5 চামচ মতো লবণ। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই আমি ঢাকনা চাপা দিয়ে কচুটিকে ছোলাটির সাথে ভালো করে সেদ্ধ করে নেব। এখন এখানে একদম সেদ্ধ হয়ে গেছে কচুটি। এবারে আমি একটি ঝাঁঝরির মধ্যে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টা মতো। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি দেওয়ার পর আমি তেলটিকে গরম হতে দেব। এটি প্রায় গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো মতো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা গোটা তেজপাতা। এবারে আমি ওই সেদ্ধ করে রাখা কচু শাকটি এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আমি গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখেই প্রায় 1 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 10টা মতো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল আন্দাজেই লঙ্কা ব্যবহার করবেন। আর কি জানেন তো, কচুর শাকটা না একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। এবারে আবারও আমি এইভাবে ভালো করে কচু শাকটি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। গ্যাসের ফ্লেম হাই রেখেই আমি প্রায় 15 থেকে 20 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে কচু শাকটিকে রান্না করব, যতক্ষণ না কচু শাক থেকে পুরো জলটা টেনে আসে। দেখুন এখানে কচু শাকটির থেকে কি সুন্দর জলটি ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে 2 চামচ মতো চিনি। চিনিটি দেওয়ার পর আমি প্রায় 5 মিনিট মতো এইভাবে কচু শাকটিকে নাড়াচাড়া করে নেব। এবারে আমি একটা দুটো লঙ্কাকে এভাবে সেতলে নেব। নেওয়ার পর আবার একটু এইভাবে নেড়ে চেড়ে নেব। এখন জলটি একদম টেনে এসেছে, আর এইভাবেই নেড়ে চেড়ে হাই ফ্লেমে কচু শাকটাকে রান্না করে নিতে হবে। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে কচু শাকটিকে নামিয়ে নেব। আপনারা চাইলে বাড়িতে এইভাবে ছোলা দিয়ে কচু শাক রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।